এই দেওদিঘি থেকে পশ্চিম পাশে যে রাস্তাটা একদম গৌরছড়ি খাল পেরিয়ে বাঁশখালীর সীমানা পর্যন্ত গেছে, বিগত কিছুদিন পূর্বে আমরা জানি আমাদের জমির উপর আরেকটা জুলুম হয়েছিল, সেখানে মাটি ভরাট করে আবারও আমাদের উপর জুলুম করা হয়েছিল, যদিও বা সরকার পতন হওয়ার কারণে সে কাজটি বন্ধ রয়েছে। এটা একটা কারণ। তৃতীয়ত যে কারণটা বলবো, যে রাস্তাটা রয়েছে এই থেকে পশ্চিম পাহাড়ে গৌরছড়ি খাল পর্যন্ত এই রাস্তাটা অতি শিগগিরই মাটি এবং বালু উত্তোলন করা হলে সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। ডেইলি দশ, বিশ, তিরিশ, চল্লিশ ট্রাক যদি সে বালু সেখান থেকে উত্তোলন করা হয়, ওই রাস্তাটার কোনো অংশে ঠিক থাকবে না, সেটা একদম সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। হাজার হাজার মানুষজন পাহাড় থেকে তারা কি তাদের জীবিকা নির্বাহ করে, সে জীবিকা নির্বাহ করে গরু হাঁস পালন করা হয়, আরো বিভিন্ন জন কাজে করবে মানুষ সেখানে যাতায়াত করে, সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। মানুষের জীবন জীবিকা নিয়ে একটা দুরূহ সৃষ্টি হয়ে যাবে, একটা সম্পূর্ণ বড় ধরনের সমস্যার সৃষ্টি হবে।
আসলে প্রকৃতপক্ষে এটা কোনোদিনও সরকার এবং ইউএনও সাহেব যদি আসলে ভালো করে দেখেন, কোনোদিনও অনুমতি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। অতএব এলাকাবাসী এবং যারা আজকে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করেছি, আমাদের সকলের অন্যতম দাবি হচ্ছে যে এই খালের সুন্দরভাবে আশেপাশের যে পরিবেশ এবং কৃষি জমি আছে এগুলো সংরক্ষণের জন্য উপজেলা প্রশাসন সাতকানিয়া এবং বন এবং পরিবেশ অধিদপ্তর যারাই কর্মকর্তা হিসেবে এখানে কাজ করতেছেন, ওনারা অতি দ্রুত পদক্ষেপ এবং কার্য এটাকে সুন্দরভাবে, সুন্দর পরিবেশটাকে সুন্দরভাবে বজায় রাখার জন্য ব্যবস্থা নেবেন।